হ্যাঁ, কি করছো?
সেটা কি?
ওইরকম বাজে বাজে ভাষা বলছো কেন? কি রান্না করছো শুনি আগে।
কেন? চিকেন।
শ্রাবণ মাসে চিকেন?
আর একজন।
তা চিকেন বলছো? দেখি।
এই তো।
কি ঝিঙের ঝোল?
ঝিঙে, ভেন্ডি আর কি যেন বলে এটা, কি যেন, ঝিঙে, ভেন্ডি, আলু আর কি দিয়েছি, আর কিছু নেই, আর টমেটো।
কি? আমি খাবো না ভাত, দুপুরবেলা খাইনি, এখনও খাবো না।
না, তুমি তো দুপুরবেলা খাওনি, শুকাচ্ছ তো।
তুমি আমার দেখেছো, খাইয়েছো?
না খাওনি। কি কে খেয়েছে তা ভাতগুলো? ভাত, ডাল, এক করে আলু ভাজা কে খেয়েছে? আমি খেয়েছি।
খেয়েছিলাম, আমার মনে নেই তো, ওই জন্যে।
এই গরম খুন্তি ছ্যাঁকনা পিছনে বসিয়ে দেবো একদম।
কেন খাবে না তা?
এই যা তো,
আবার রাগাচ্ছ
এই তুমি ওখানে যাবে? হাঁটা ওখান থেকে, যা ওখান থেকে। চলে এসছে ওখানে,
তো? তাহলে করতে হবে না, যা।
যা ওখান থেকে, যা।
এই রাগ দেখাবি না আমারে,
এই খুন্তি না গরম করে একদম দেবো একদম পিছনে বসিয়ে।
রাগ দেখাবি না আমারে একদম। আমি এক ছেড়ে চলে যাবো কোথাও, দেখবি মজা, কত ধানে কত চাল।
যা তো ওখান থেকে, তুই যা। ঠিক আছে, একটা ধানের একটাই চাল হয়, দুটো ধানের দুটোই চাল হয়। আবার কত দেখবো আমি?
দেখ আমি চলেই যাবো, আজ হোক কাল হোক,
যা ওখান থেকে, যা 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 যা।
দেখ আমি চলেই যাব একদিন, দুবাই চলে যাব। দুবাই,
ডোবাই ঘরের পিছনে ডোবা পড়ে আছে, যা ওখানে গিয়ে বসে থাক।
দুবাই না দুবাই,
দুবাই, দুবাই, ডোবাই যা তুই।
শুধু পয়সা পাঠিয়ে দেবো আর তুই একা একা থাকবি।
যা, ফালতু বক বক না করে যা ওখান থেকে, যাও।
দেখ।
শুধু উল্টো পাল্টা কথাবার্তা।
হুম,
আর তুই চুপ কর।
হিটলার আমি সব করে দিয়েছি, ওই ঝিঙে টিঙে কেটে একটু খুন্তি নাড়ছে, হয়ে গেছে।
কি হয়েছে?
সব কাজ তো আমিই করে দিলাম তোমার।
ঝিঙে কে কেটেছে? ওগুলো সবজিগুলো কে কেটেছে?
তোমার বললাম ঝিঙে আর পোস্ত করতে, ঝিঙে আলু পোস্ত,
পোস্ত তোমার
আর তুমি করেছো কি ঝিঙে আলু ডালনা।
কেটে দেবো পোস্ত। হ্যাঁ, শ্রাবণ মাসে নিরামিষ।
তো পোস্ত কি আমিষ?
পোস্ত কালকে খেয়েছো তুমি?
খেয়েছ তো কি? আমিও খাবো না,
খেতে হবে না, গিয়ে ঘুমাও যাও।
বলে দিলাম, আমিও খাবোই না, একা একা খাবে তুমি।
ঠিক আছে ঠিক আছে, একাই খাও। যা তো ওখান থেকে, তুই যা তো।
হেবি সুন্দর গন্ধ বার হয়েছে।
পোস্ত ওই আমি ওই ঝিঙের ঝোল খাবোই না। দেখ আমি কত ঘেমে যাচ্ছি,
তুমি এখান থেকে যাও তো, নকশা মারছো, আমি এখানে রান্না করছি, তোমার গরম লাগছে?
গরম হচ্ছে।
এই তুমি এখান থেকে যাও তো, এই তোমাকে তুমি যাও তো, তোমার শুধু উল্টো পাল্টা কাজ ওখান থেকে। হটো হটো হটো।
মামা একা রেখে চলে যাবো, যা হবে হবে।
পাগলের থেকেও খারাপ, পাগলা করে তো দিয়ে আসবো দুবাই যাওয়ার বদলে।
দেখ মাথাটা এখন ফাটতো।
সর।